বিরতির পর স্বাগত। চোরের দশ দিন তো গৃহস্থের একদিন। আবারও agartala শহরে চুরি করতে এসেই এবার ধরা পড়ল চোর। ওরিয়েন্ট চৌমুহনী এলাকা থেকে বইয়ের দোকান থেকে একটি মোবাইল ফোন নিয়ে যায় এই চোর। তার নাম এই মুহূর্তে প্রকাশ্যে, তার নাম জানা গেছে রানাদেব। তার বাবার নাম রানাদেব, সে তার বাবা টিএসআর এ কর্মরত বা টিএসআর কর্মী এমনটাই জানা গেছে। তবে জানা যায় যে ওরিয়েন্ট চৌমুহনীর একটি দোকানেই চুরি করতে আসে সে, আর তখনই সিসিটিভি ফুটেজ দেখেই শনাক্ত করা হয় চোরকে। Gokulnagar Kamalasagar road T S R camp সংলগ্ন এলাকায় তার বাড়ি। তার নাম রানাদেব। তার বিরুদ্ধে থানায় রয়েছে একাধিক মামলা। সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল ফোন সে চুরি করে নিয়ে যায় এবং অন্যত্র বিক্রিও করে দেয়। যদিও আজ চাপে পড়ে সে ফোন ফিরিয়ে দিতে সে বাধ্য হয়েছে। রাজধানী agartala য় এই ঘটনা ঘটেছে। স্মার্ট সিটিতে এই চুরি কাণ্ড, একদিকে বাবা টিএসআর, অন্যদিকে ছেলে চোর। তবে কি বলছে চোর শোনাচ্ছি।
তুমি তো তাহলে স্বীকার করতেছো যে তুমি মোবাইলটা নিছো।
হ।
তুমি নিছো?
হ্যাঁ, শিওর।
কই দিছো মোবাইল ওখানে?
মোবাইলটা লইতেছে।
কই দিছো, কই ডাকো?
দিছি বলতে বইটি তার লেগে নিছিলাম, হেরা হেরা বাড়িতে রইছে।
হুম।
আপনারা শুনলেন এই অভিযুক্তের বক্তব্য। তার নাম রানাদেব, তার বাবার নাম শ্রীপদদেব, তার বাবা টিএসআর এবং সে প্রতিনিয়তই চুরিকাণ্ড সংগঠিত করে। সে আজ থেকে বেশ কয়েকদিন আগেও তার বাজারে চুরিকাণ্ড সংঘটিত করেছে বলেও কিন্তু অভিযোগ রয়েছে। তবে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ শহর agartala য় এই চুরিকাণ্ড সংগঠিত হয়ে গেছে, কিন্তু কিভাবে চুরিকাণ্ড সংগঠিত হচ্ছে দিন দুপুরে তা নিয়েও একাধিক প্রশ্ন অবশ্যই থাকছে। তবে গোকুলনগর টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায় এই রানা দেবের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে, এলাকাবাসীরাও অভিযোগ করছে। তবে যেহেতু এবার তার ছবি প্রকাশ্যে এসেছে, এখন দেখার বিষয় পুলিশ এই অভিযুক্তের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।